Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার মেয়ে তিন্নির এখন 18 মাস বয়স চলছে। তিন্নি যখন প্রচণ্ড ঠান্ডা লাগে, কিছুই খেতে চায় না, তখন আমি এভাবে তিন্নিকে খিচুড়ি বানিয়ে খাওয়াই আর তিন্নি নিমিষের মধ্যে ফিনিশ করে ফেলে। এখানে খিচুড়ি বানানোর জন্য নিয়েছি বরবটি, মিষ্টি কুমড়ো, গাজর, বিনস, পেঁপে, পেঁয়াজ কুচি, আদা কুচি, পাঁচফোড়ন, দুটো লবঙ্গ আর তেজপাতা। আর নিয়েছি আগের থেকে ধুয়ে রাখা চাল আর মুসুর ডাল। গ্যাস ওভেনে একটি প্রেশার কুকার বসিয়ে তাতে সামান্য সর্ষের তেল দিয়ে নিলাম। আর তার মধ্যে দিয়ে নিচ্ছি তেজপাতা, পাঁচফোড়ন আর লবঙ্গ। আর তারই সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর আদা কুচি। কিছুক্ষণ ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা সবজিগুলো। আমি এখানে আমার পছন্দ মতো সবজি দিয়ে খিচুড়িটি রান্না করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি দিয়েও খিচুড়িটি বানিয়ে নিতে পারেন। সবজিটি ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ। হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো চাল আর ডাল। আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। গ্যাসের ফ্লোর লোতে রেখে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে 2 গ্লাস মতো জল দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো জল এর মধ্যে অ্যাড করে নেবেন। এই সময় গ্যাসের ফ্লো হাই করে দিয়ে প্রেশার কুকারে ঢাকনা চাপা দিয়ে 4 থেকে 5টা সিটি দিয়ে নামিয়ে নিলে রেডি খিচুড়ি। এই খিচুড়িটা যতটা দেখতে সুন্দর ততটা খেতেও সুন্দর। এই খিচুড়িটা বড় থেকে ছোট সবাই খেতে পারবে। অসুস্থ ব্যক্তিদের জন্য এই খিচুড়িটা দারুণ কাজে দেবে। আর ঠান্ডা লাগলে বাচ্চারা যখন খেতে চায় না, এই খিচুড়িটি বানিয়ে খাওয়াবেন, দেখবেন দিব্যি খেয়ে নেবে আর মুখেও রুচি চলে আসবে।